কারণটা হলো আমাদের ভিতরে একটা কলব আছে না নাই? আমাদের ভিতরে একটা কলব আছে না নাই? আমাদের যে ভিতরে কলব আছে, এই কলবটাকে পরিষ্কার করার জন্য আমাদের অন্ততপক্ষে পাঁচ পাঁচটা কাজ করা লাগবে। কয়টা? কয়টা কাজ করা লাগবে? পাঁচটা। এই পাঁচটা কাজ করতে পারবেন নাকি হাত তোলেন যে ভাই আমি খুব কাজে ব্যস্ত আছি, আমি পাঁচটা কাজ করতে পারবো না, এরকম আমরা কেউ আছি? তাহলে আমাদের কলবটাকে পরিষ্কার করার দরকার আছে না নাই? আমরা জিনা করি, ব্যভিচার করি, সমস্ত কাজ করি, তারপরে বলেন তো আমরা কি বাথরুমে যাই কি যাই না? আমরা কি খাবার খাই কি খাই না? একটু চিন্তা করবেন। তাহলে দুনিয়াতে সকল কিছু করার যেমন দরকার, এগুলো করার দরকার। সম্মানিত হাজরিন, তাহলে আমাদের কলবটাকে যদি আমরা পরিষ্কার করতে চাই তাহলে আমাদের কাজ করা লাগবে কয়টা? পাঁচটা। এর মধ্যে এক নাম্বার কাজ, আপনাকে আমাকে জ্ঞান অর্জন করতে হবে। কি করা লাগবে? জ্ঞান অর্জন করা লাগবে। এখন আপনি কাসেম বিন আবু বকরের উপন্যাস পড়ে জ্ঞান অর্জন করেন, অথবা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কিতাব পড়ে জ্ঞান অর্জন করেন, অথবা আপনি কোরআনের কোরআন হাদিস ইজমা কিয়াসের জ্ঞান অর্জন করে অধ্যয়ন করে আপনি জ্ঞান অর্জন করেন, অথবা পিএইচডি ডিগ্রি অর্জন করে জ্ঞান অর্জন করেন, সেটা বড় কথা নয়। আল্লাহ এবং আল্লাহ রসুলকে চেনার জন্য আপনাকে আমাকে জ্ঞান অর্জন করা লাগবে। বিশেষ করে ইলমের দিন শিখতেই হবে। তাহলে এক নম্বর কি বললাম? জ্ঞান অর্জন করা। এখন কিভাবে জ্ঞান অর্জন করবেন? এখতিয়ার আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আপনি আল্লাহ রসুল আপনাকে ঘোষণা করে দিয়েছেন, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে। আপনি এক নাম্বার কি করবেন? জ্ঞান অর্জন করবেন। দুই নাম্বার হলো যারা আল্লাহওয়ালা ব্যক্তি, যারা আল্লাহর সহবতে থাকার চেষ্টা করে, আল্লাহওয়ালাদের সহবতে থাকে, যারা সদা সর্বদা ভালো ভালো কাজগুলো করে বেড়ায়, খারাপ কাজগুলো থেকে মানুষকে বিরত রাখার জন্য তাগিদ দেয়, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই কাজগুলো করে, এই আল্লাহওয়ালা ব্যক্তিদের আপনাকে আপনা আপনাকে আমাকে সহবত নেওয়া লাগবে। এখন বলেন তো, এলাকায় যারা জিনা ব্যভিচার করে বেড়ায় তাদের সাথে ঘুরলে পাড়ার লোকজন ভালো বলে না মন্দ বলে? কি বলে? মন্দ বলে। আর যদি ওই মসজিদের হুজুরের সাথে, ইমামের সাথে, মুয়াজ্জিনের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার সাথে তো চলাফেরা করেন, বলেন তো এলাকার লোকজন আপনাকে মন্দ বলবে না খারাপ বলবে নাকি ভালো বলবে? তাহলে এক নম্বর। দুই নম্বর শর্ত হলো যে ভালো মানুষদের সঙ্গে চলাফেরা উঠা বসা করা লাগবে। তিন নম্বর হলো বেশি বেশি পরিমাণে জিকির আজকার করা লাগবে। কি জিকির করবেন? তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এগুলা জিকির করবেন। আর না হলে পানের দোকানে বসে এখন চিন্তা করবেন, দেখিস অমুকের বেটিরা এইরকম ঘুরে ফেরা ঘুরে ফেরা করতেছে, আসলে সে কি করে না করে, অমুক ব্যক্তি হঠাৎ বড়লোক হলো কা, তার পিছনে কি আছে না আছে, ইত্যাদি ইত্যাদি আমরা সমালোচনা করে বেড়াই, গীবত করে বেড়াই কি না? নাকি আমরা সমালোচনা বাদ দিয়ে আত্মসমালোচনা করি? আমরা আত্মসমালোচনা করি, আমার পর সমালোচনা করি, কিন্তু পর সমালোচনা করা একজন মুসলমানের জন্য পুরাটাই হারাম, শিরকে কবিরা। একটু সাবধান। চার নাম্বার, বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা লাগবে। কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন। এখন বলেন তো আমরা কোরআন তেলাওয়াত করতে পারি? এটাই তো পারি না। কিন্তু বলেন তো আমরা কি জমি লাগাতে পারি? ধান লাগাতে পারি? আমরা কি ওই আলু সরিষা বপন করতে পারি? আমরা কি সুন্দর করে নিজের পোশাকটা পরিধান করতে পারি? তাহলে সকল কিছু পারি, কোরআন তেলাওয়াত করতে পারি না। এর চেয়ে বড় মূর্খামো পৃথিবীতে আর কিছু আছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা কথা বলেছিলেন যে পৃথিবীতে আপনি যত শিক্ষা অর্জন করেন আলহামদুলিল্লাহ কোনো টেনশন নাই, কিন্তু যদি আপনি কোরআনের জ্ঞান আপনার ভিতরে না থাকে তাহলে আপনি দুনিয়াতে শিক্ষিত, তবে আপনার শিক্ষিতর সামনে একটা উপমা আসবে কি? মূর্খ শিক্ষিত, মানে আপনি পরিপূর্ণ শিক্ষিত নয়। ছোটকালে পড়ে এসেছি education is the backbone of nation, মানে শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু বর্তমান সেশনে, বর্তমান সিলেবাসে এই শিক্ষা জাতির মেরুদণ্ড এখন আর লেখে না। এখন লেখে education is the backbone of nation, এর অনুবাদটা লেখে সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কোন শিক্ষা বলছে? সুশিক্ষা। তা এখন আমি একজনকে প্রশ্ন করলাম, ভাই এ যাবৎ আমরা তো পড়ে আসছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আজকে আবার কেন সুশিক্ষা হলো, এনা কেন পরিবর্তন হয়ে গেল? হুজুর বোঝেন না, এখন ডিজিটাল যুগ আছে না, এখন তো অনেকেই শিক্ষিত হয়, কিন্তু আসলে তার ভিতরে নীতি নৈতিকতার শিক্ষা না থাকলে মনে করতে হবে ওটা হলো আসল শিক্ষা নয়। আমাদের স্কুল ভার্সিটিগুলো কি শিক্ষা দিচ্ছে? একটু সাবধান। তাহলে আমাদের বেশি বেশি পরিমাণে কি করা লাগবে? কোরআন তেলাওয়াত করা লাগবে। যদি কিছুই না পড়তে পারেন, আমার মনে হয় প্রতিদিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইমামের পেছনে। আশা করা যায় সাত দিনের দিন, আজকে কি বার? শুক্রবার। আগামী শুক্রবারে যদি এই সপ্তাহ পুরাটাই যদি আপনি ইমামের পেছনে নামাজ আদায় করতে পারেন, আমি আপনাদের কাছে বলে গেলাম হলফ করে, যদি মন থেকে দিল থেকে নামাজ আদায় করতে পারেন, অন্তত পক্ষে আমি মনে করব পাঁচটা সূরা আপনার মুখস্থ হয়ে যাবে। কয়টা সূরা? পাঁচটা সূরা মুখস্থ হয়ে যাবে। প্র্যাকটিক্যাল যদি প্রমাণ চাইতে, যদি প্রমাণ করতে চান, আজ থেকে নামাজের নিয়ত করেন, আশা করা যায় আগামী শুক্রবার আপনার ভাই বোন পাঁচটা সূরা মুখস্থ হয় কিনা তারপর দেখব। যদি আপনি দিল থেকে মন থেকে যদি নামাজ আদায় করতে আসেন। এখন বলেন তো কেন হবে? বলেন তো ফজরের সময়, মাগরিবের সময়, এশার সময় ইমাম কেরাত জোরে পড়ে না ধীরে পড়ে?
কি কথা বলেন না কেন? জোরে পড়ে। তাহলে আপনি ইমাম যখন, আপনার ইমাম যখন নামাজ আদায় করাবে, তা বলেন তো আপনি যদি একনিষ্ঠভাবে নামাজের দণ্ডায়মান হতে পারেন, তাহলে ইমামের হুকমতটা, ইমামের আদর্শটা আপনার ভিতরে আসবে কিনা? আসবে, আসবে। তাহলে ইমাম যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে আপনি কি আসবে না? বলেন তো আমরা যারা গান শুনি, বলেন তো গানগুলা কি মুখস্থ করতে হয়? কেউ বলতে পারবে যে ভাই আমি একটা গান শুনছি, শোনার পরে আগে তিনবার পাঁচবার সাতবার আগে পড়া লাগছে, তারপর আমার মুখস্থ হয়েছে, এরকম কেউ কি আছি আমরা? না। কারণ গান আমরা দোকানে যাই শুনি, চায়ের দোকানে, বিড়ির দোকানে, রাস্তাঘাটে, বাসে, ট্রাকে, সর্বত্রই ওই গানটা শুনতে শুনতে অটোমেটিক আমার ভিতরে কি হয়ে যায়, ইনস্টল হয়ে যায়। তাহলে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন তিনবার করে কোরআন তেলাওয়াতগুলো যদি শোনেন, তাহলে তিন পাঁচ সাত দিনে তিন সাতে একুশ বার শুনলেন, বলেন তো আপনার ইনস্টল হবে না? একটু সাবধান। কিন্তু আপনি যদি এখন পড়ে থাকেন বাইরে, নামাজ আদায় না করেন, তাহলে তো হবে না। এবং সর্বশেষ আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণভাবে আদায় করা লাগবে। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আমাদের বাংলাদেশের নেতাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত নাকি? আর যখন নির্বাচন আসে তখন পরে যেখানেই পাই মসজিদ সেখানেই হুজুর আগে নামাজ পড়ান তো, তারপরে বাকি কথা পরে হবে। নামাজ পড়ে ওই বৈঠকে শুরু, আমি আপনাদের কাছে দোয়ার জন্য এসেছি। কি জন্য এসেছি? দোয়ার জন্য। কি দোয়া? আপনারা আপনাদের আমানত একটা করে ভোট দিবেন, যদি আমি জয়লাভ করতে পারি আপনাদের রাস্তাঘাটগুলো যত প্রকার পাকা আছে সমস্তগুলো কাঁচা করে দেবো, ঠিক না? এরকমই তো কথা হয়। একটু সাবধান। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কলব পরিষ্কার করার জন্য অন্ততপক্ষে এই পাঁচটা কাজ সুন্দর সুষ্ঠুভাবে করার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।